হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসছি নাইম এন্টারপ্রাইজ দোকানে।
হ্যাঁ বলে
সর ওই যে নাইম পান বানাইতেছে।
ওরা কি
সর ভাগ্নিয়া নাইম রে যায়। এখন আমি এখন আমি নাইমের হাতের একটা পান খাবো। নাইম একটা পান বানাতো সুন্দর করে, যাতে মানে খুব মানে খয়ের ছাড়া সব মিষ্টি গাছ আছে, একটা পান বানা নাইম, সুন্দর করে বানাইবি, বুঝছাস? নাইম গাইস, এই যে নাইম পান বানাইতেছে,
পরে কোন কি আছে?
পানটা আমি খাবো, খাওয়ার পর আমি রিভিউ দিব যে পানটা কতটুকু মিষ্টি। এই দেন বিস্কুট বাইক না, এই যে গাইস পান হয়ে গেছে।
বলে তো ইয়া লয়ে লাইন
তো এই কথাটা লেখা না আমার ভিডিওটা এডিট করে লাগবে।
বাইরে এই কথা লেগে ভিডিও ভাইরাল। কি কয়টা
একটা দেও।
পান খাইতে হলে গাইস চুন লাগে।
চুনি তো নেই, কিন্তু পানটা খাবে কেমনি?
আগের পান এখন আর নাই। পান খাইতে আমার দাদি নানিরা
আছে কি
পান যখন গাইস মুখ দিত, মুখ হয়ে দিত গা ইটের বাড়া, ইটের বাড়া লাল লাল হয়ে যেত।
পরে
যাই হোক, আমার কিন্তু দাঁত এখন লাল নাই গাইস, দাঁত লাল নাই, জিভা লাল নাই।
তিন দিন পরে, চার দিন পরে,
মানে যে পান আর চুন খাই, তারপরে দেখি কি অবস্থা।
ঈদের পরে দিন আলাদা পাচ্ছি না, আরো দুই দিন তারিখ একটা দুই দিন পরে।
হুম, মিষ্টি হয়েছে না? এটা একটু মিষ্টি তো তোর।
কোনটা কোনটা এটা না
মাল একটা মাল হয়ে গেছে।
আরো আরো হ্যাঁ আটো
কে কে পান ভালোবাসেন গাইস একটু কমেন্টে জানান, কে কে পান ভালোবাসেন? বাকি কে কে পান খাস?
না না আমি
ওকে, তো আমাদের অফিসের সাথে হচ্ছে নাইম এন্টারপ্রাইজের দোকান। আমাদের যখন যা খুশি দরকার আমরা এখান থেকে খাই। হ্যাঁ,
এখানে।
তো কেউ মান্থলি নেয়, কেউ দিন নেয়, কিন্তু আমি কোনো মান্থলি মান্থলি নাই, নগদ খাই নগদ টাকা দিই।
শুনি তাই না।
না আর লাগতো না, আর লাগতো না। লাল হওয়া শুরু হয়েছে গাইজ। আমার পান খাওয়া নাই মেয়ে দেখা বয়ে বিয়া কিরম দুষ্ট ওই যে ওই যে ছেলেটা। না, ওকে গাইজ, ভালো থাকবেন।